স্বৈরাচার বিরোধী দীর্ঘ আন্দোলনের ফসল হিসেবে উনিশশো একানব্বই সালে যখন গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে আসে, তখন প্রথমবারের মতো গণতান্ত্রিক পন্থায় রাষ্ট্র ক্ষমতায় আসে বিএনপি। উনিশশো ছিয়ানব্বই বিতর্কিত পনেরোই ফেব্রুয়ারির ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে পঁয়তাল্লিশ দিন সরকার চালালেও সপ্তম জাতীয় সংসদে পরাজিত হয় তারা। এরপর দুই হাজার এক সালে জামাতকে সঙ্গে নিয়ে আবারও অষ্টম সংসদে খালেদা জিয়ার নেতৃত্বে তৃতীয়বারের মতো সরকারে আসে বিএনপি।
আমি আন্তরিক কৃতজ্ঞতা ও প্রাণঢালা ধন্যবাদ জানাই এদেশের সকল ভোটারকে, যারা সকল ভয়ভীতি উপেক্ষা করে ভোট কেন্দ্রে গিয়েছেন।
দুই হাজার সাত সালে এক এগারোর আলোচিত সরকারের আমল থেকেই ক্ষমতায় নেই তারা। দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলেও বিএনপির ভাগ্যে শিকে ছেড়েনি।
নির্বাচনের জন্য যে অনুকূল পরিবেশ দরকার, সুষ্ঠু পরিবেশ দরকার, সেই অনুকূল সুষ্ঠু পরিবেশ তৈরি করার দায়িত্ব সরকারের। এবং জরুরি অবস্থা প্রত্যাহার করতে হবে। জরুরি অবস্থার মধ্যে নির্বাচন কখনো সুন্দর, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না।
এরপর থেকেই ক্ষমতার বাইরে রয়েছে দেশের অন্যতম বড় এই রাজনৈতিক দল।
নেত্রী এখনও একটু বয়সও হয়েছে, অসুস্থও বটে, সুস্থ যে এটা তাও না, কারণ তার দিকে তাকালে মনে হয় যে এক একটা নিঃসঙ্গ জীবনের মধ্যে আছেন তিনি। তার প্রতিপক্ষ মানে যেভাবে নির্যাতন তার উপর বা তার লোকজনের উপর করা করছেন, মানে এগুলো না করলেও চলতো।
বিএনপি সম্বন্ধে অনেক সময় নেতিবাচক মন্তব্য করে যে বিএনপি নাই।
হতাশার কথা স্বীকার করলেও এই নেতারা বলছেন, এই মুহূর্তে বিএনপির জনপ্রিয়তা সবচেয়ে বেশি।
তো বিএনপি আছে কি নাই সেটা সবচেয়ে ভালো উত্তর দিতে পারে সরকার। বিএনপি যদি নাইবা থাকবে তাহলে এত খুন, এত গুম, এত মামলা, এত গ্রেপ্তার, এত নির্যাতন কেন? অর্থাৎ বিএনপি একটা শক্ত অবস্থা নিয়ে আসছে এবং বিএনপির জনপ্রিয়তাও জনগণের কাছে শীর্ষে।
নিরপেক্ষ যে তিনটা মেয়র নির্বাচন হলো, তিনটা নির্বাচনে বিএনপি বহু বিশাল ভোটে জয়ী হয়েছে। তারপর থেকে কিন্তু নির্বাচনী প্রক্রিয়া পরিবর্তন হয়ে গেছে। নির্বাচন আর নিরপেক্ষ হওয়ার কোনো সুযোগ নাই। বিএনপির আজকে জনপ্রিয়তার কারণে কিন্তু দেশে একটা নিরপেক্ষ নির্বাচন হতে পারছে না। আপনি নিজে এইভাবে আপনি করবেন যে উনি মনে করবেন
Touhid Shanto, news twenty four, Dhaka.
অন্য কোনো কিছু সুযোগ নাই।